প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. শাকিব পুত্র বীরের একটি ছবি দেখে হাউমাউ করে কাঁদলেন শাকিব খান। শাকিব খান বললেন, কত নিষ্ঠুর মা হলে এত ছোট একটি বাচ্চাকে রেখে শুটিং করতে পারে বুবলি। এদিকে বুবলি একটি ছবি পোস্ট করেছে। টাকাটাই কি বড় হয়ে গেল বুবলির কাছে, এমন প্রশ্ন করলেন সুপারস্টার শাকিব খান। এদিকে বুবলি তার সন্তান শেহজাদ খান বীরকে তার বড় বোনের কাছে রেখে তিনি চলে গেছেন। বড় বোনকে দেখা গেল শেহজাদ খান বীরের সঙ্গে কথা বলছেন। বীরও অনেক সুন্দর করে কথা বলছে। বীরের এখন স্কুল বন্ধ, বীর বাসায় থাকতে চাচ্ছে না। স্কুল বন্ধ হওয়ার কারণে বীর কেঁদে কেঁদে বলছে, আমি বাবার কাছে যাব। এদিকে ভিডিওটি ফেসবুকে দেখা মাত্রই সুপারস্টার শাকিব খানের মা কান্না শুরু করে দিলেন। বললেন, আমার ছোট্ট সোনা বীর, সে এখন একা রয়েছে বাসায়, কতটা কষ্ট পাচ্ছে, ওকে একদম টেক কেয়ার করছে না, তুই বীরকে আমার কাছে নিয়ে আস। শাকিব খান বললেন, মা, ওদের তো তুমি চেনো, ওরা কোনোভাবেই আমার কাছে আসতে দেবে না। শাকিব খান বললেন, ওর বড় বোন দেখো না লাইভে এসে কত রকমের কথাবার্তা শুরু করছে, তুমি দেখো না কত অপমান করছে অপুকে, আমাকেও ছেড়ে কথা বলছে না। শাকিব খানের মা বললেন, আইনত শেহজাদ আমাদের পরিবারের একজন, আমরা যখন চাইবো আমাদের কাছে বীরকে এনে রাখতে পারবো, আর তুই ওর বাবা, তোর পুরো অধিকার আছে বীরকে নিয়ে আসার, তুই ওই বাড়িতে এখনই যা, কোনো সমস্যা হলে আমি দেখব।